প্রতিটি নারী তার স্বামীর কাছে বিশেষ কিছু প্রত্যাশা করে। এগুলো টাকা বা উপহার নয়, বরং হৃদয়ের গভীর থেকে পাওয়া কিছু সহজ বিষয়। আজকে জানাবো একজন নারী স্বামীর কাছ থেকে যে ৮টি বিষয় সব সময় প্রত্যাশা করে। নাম্বার ১, ভালোবাসা ও যত্ন। প্রথমে একজন নারী চায় তার স্বামীর ভালোবাসা। প্রতিদিন ছোট ছোট যত্ন, মিষ্টি কথাবার্তা কিংবা খোঁজ খবর নেওয়া, এগুলো তাকে নিরাপদ ও সুখী করে তোলে। নাম্বার ২, সম্মান। প্রতিটি নারী চায় তার মতামত, সিদ্ধান্ত আর অনুভূতিকে সম্মান করা হোক। পরিবারের ছোট বড় বিষয়ে তার মতামতকে গুরুত্ব দেওয়া হলে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হয়। নাম্বার ৩, বিশ্বাস ও আস্থা। একজন নারী সবসময় চান স্বামী তার প্রতি পূর্ণ আস্থা রাখুক। তারা বিশ্বাস ও আস্থার জায়গায় খুব সংবেদনশীল, কেননা সন্দেহ বা অযথা অবিশ্বাস কোনো সম্পর্কের জন্যই ভালো নয়। নাম্বার ৪, সময় দেওয়া। ব্যস্ততার মাঝেও একজন নারী চায় স্বামী কিছুটা সময় শুধু তার জন্যই রাখুক। একসাথে চলা, গল্প করা কিংবা বাইরে ঘুরতে যাওয়া, এগুলো সম্পর্ককে গভীর করে তোলে। নাম্বার ৫, প্রশংসা করা। নারীরা চায় তাদের কাজ, সৌন্দর্য বা প্রচেষ্টা স্বামী দ্বারা প্রশংসিত হোক। একটি ছোট্ট প্রশংসা তার পুরো দিনকে সুন্দর করে দিতে পারে। নাম্বার ৬, সহযোগিতা করা। গৃহস্থালী কাজ হোক বা জীবনের সমস্যার মুহূর্ত, নারী চায় স্বামী পাশে দাঁড়াক। সহযোগিতা মানে শুধু কাজ ভাগাভাগি নয়, মানসিক সমর্থনও দেওয়া। নাম্বার ৭, নিরাপত্তা। নারী সবসময় চায় স্বামীর পাশে থেকে মানসিক, সামাজিক ও আর্থিক নিরাপত্তা অনুভব করতে। এই নিরাপত্তাই তাকে জীবনযুদ্ধে শক্ত করে তোলে। নাম্বার ৮, আন্তরিক বন্ধুত্ব। সবশেষে একজন নারী চান স্বামী যেন তার সবচেয়ে ভালো বন্ধু হয়, যেখানে সে খোলাখুলি হাসতে, কাঁদতে এবং নিজের কথা বলতে পারে, কোনো সংকোচ বা দ্বিধা ছাড়াই। প্রতিটি নারী হয়তো ভিন্ন ভিন্নভাবে প্রকাশ করে তাদের চাওয়া, কিন্তু ভালোবাসা, সম্মান, বিশ্বাস আর সময়, এটাই মূলত সকল নারীর আসল চাওয়া। যদি একজন স্বামী এই ৮টি বিষয় মেনে চলতে পারে, তবে দাম্পত্য জীবন হবে সুখময় ও দীর্ঘস্থায়ী।